ফ্রি ফ্লাইং করাতে গিয়ে উড়ে চলে গেল আমার ছোট্ট লাভবার্ড পাখি। বেশ কিছুদিন ধরে আমাদের বাসার ছোট্ট লাভবার্ড পাখিটাকে মুক্ত আকাশে ফ্রি ফ্লাইং করানোর প্রশিক্ষণ দিচ্ছিলাম। এতদিন অনেক সুন্দরভাবে লাভবার্ড পাখিটাকে টেম করতেছিলাম। আজকে হঠাৎ করে আমি জানি না কি হইছে, লাভবার্ড পাখিটা ফ্লাই করে আমার কাছে না এসে আমাদের বাড়ির সামনে যে বড় গাছটা আছে ওইটার উপরে গিয়ে বসে। আমি নিচে দাঁড়িয়ে লাভবার্ড পাখিটাকে ডাকতেছিলাম, লাভবার্ড পাখিটা গাছের উপর থেকে রেসপন্স করতেছিল। পরে দেখলাম লাভবার্ড পাখিটা আমার কাছে আসার চেষ্টা করতেছে, কিন্তু আমাকে যেহেতু ও দেখতেছে না সেই জন্য আমার কাছে আসতে পারতেছে না। সাথে সাথে আমি মাহিমকে আমাদের বাড়ির ছাদের একদম উঁচা জায়গা যেখান থেকে লাভবার্ড পাখিটাকে দেখা যাইতেছে ওইখানে ওকে দাঁড়াইতে বলি। মাহিমকে দেখার সাথে সাথে লাভবার্ড পাখিটা ফ্লাই করে ওর কাছে আসতে নেয়, কিন্তু ফ্লাই করে ঠিকমতো ল্যান্ডিং করতে না পারায় ও ফ্লাই করে আরো উপরের দিকে উঠে যায়। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছপালা আছে, গাছপালার জন্য যখন লাভবার্ড পাখিটা উপরে ফ্লাই করতেছিল আমাদেরকে দেখতেছিল না। আমাদের ছাদ এবং আমাদেরকে দেখতে না পেয়ে লাভবার্ড পাখিটা ফ্লাই করে অনেক সামনের দিকে চলে যায়। এরপর সাথে সাথে আমরা নিচে গিয়ে অনেক ডাকাডাকি করে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কিছুতেই লাভবার্ড পাখিটাকে খুঁজে পাই নাই। আমি জানি না লাভবার্ড পাখিটা এখন কি অবস্থায় আছে, কার কাছে আছে, আদৌ কেউ পাইছে কিনা। যদি আপনারা কেউ এই রঙের লাভবার্ড পাখি পেয়ে থাকেন অবশ্যই আমাকে ইনবক্সে একটা মেসেজ দিয়ে জানাবেন।